এক ছিল ছোট্ট এক মেয়ে, নাম তার রুবি। সে ছিল গ্রামের সবচেয়ে কৌতূহলী মেয়ে। প্রতিদিন রাতে আকাশে তারা দেখে সে ভাবত, ওই ঝলমলে আলোদের মধ্যে কি সত্যিই কোনো পরীর জগৎ আছে? একদিন ভোরবেলা রুবি বনের মধ্যে হাঁটছিল। হঠাৎই এক আলো ঝলমলে প্রজাপতি এসে তার সামনে থেমে গেল। প্রজাপতিটা কথা বলল, রুবি, তুমি কি পরীর জগৎ দেখতে চাও? রুবি আশ্চর্য হয়ে মাথা নাড়ল। সঙ্গে সঙ্গে চারপাশে ঝলমলে আলো ছড়িয়ে পড়ল, আর সে পৌঁছে গেল এক অপূর্ব জগতে। সেখানে আকাশ ছিল গোলাপি আর বেগুনি রঙে রাঙানো, গাছে ঝুলছিল রূপালি ফল, নদীর জল ঝিকমিক করছিল হীরের মতো। পরীরা রঙিন ডানা মেলে নাচছিল, তাদের হাসির শব্দে ফুলগুলো ফুটে উঠছিল আর পাখিরা মিষ্টি গান গাইছিল। রুবি কখনো এত সুন্দর কিছু দেখেনি। পরীর রানী এসে বলল, তুমি সৎ আর নিঃস্বার্থ বলে আমরা তোমাকে আমাদের জগতে আসতে দিলাম।
মানুষের দুনিয়ায় ভালো কাজ করলে তবেই এই দরজা আবার খুলবে। রুবি প্রতিশ্রুতি দিল, সে সব সময় মানুষের উপকার করবে। তারপর ঝলমলে আলোতে আবার সে ফিরে এলো নিজের গ্রামে। সেদিন থেকে রুবির জীবন বদলে গেল। সে জানত, কোথাও না কোথাও সত্যিই আছে এক পরীর জগৎ, যা শুধুই ভালো মনের মানুষদের জন্য খোলে। এরকম গল্প শুনতে SNS BD channel ও ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন।